এই সামারেই অ্যাসাইলাম আবেদনকারীদেরকে রুয়ান্ডা পাঠাবেন, দৃঢ়চিত্তে এমন ঘোষণা দিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক।
The first flight will leave in ten to twelve weeks. Now, of course, that is later than we wanted, but we have always been clear that processing will take time, and if Labour peers had not spent weeks holding up the bill in the House of Lords to try to block these flights altogether, we would have begun this process weeks ago.
তিনি বহুল আলোচিত সমালোচিত রুয়ান্ডা বিলটি আজকের মধ্যেই সংসদে পাশ করতে চান। এজন্য তিনি বলেছেন, যত রাতই হোক আজকে সেটি হাউস অব লর্ডসে পাশ হতে হবে, কিংবা আবার যদি এটি হাউস অব কমন্সে ফেরত আসে তাহলেও সেটি আবার আজকের মধ্যে পাশ করানো হবে। ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক আজকের এক প্রেস কনফারেন্সে তিনি বলেছেন, যুক্তরাজ্য যে কোনো মূল্যে দশ থেকে বারো সপ্তাহের মধ্যে অ্যাসাইলাম আবেদনকারীদেরকে রুয়ান্ডা পাঠানো শুরু করবে। তিনি স্বপ্ন দেখছেন এই সামারেই রুয়ান্ডার উদ্দেশ্যে ছেড়ে যাবে বিমান, যেখানে ভর্তি থাকবে অ্যাসাইলাম আবেদনকারীরা। আপনারা জানেন, অ্যাসাইলাম আবেদনকারীদেরকে রুয়ান্ডা পাঠানোর জন্য সরকার মরিয়া হয়ে চেষ্টা করছে। এই সংক্রান্ত একটি পরিকল্পনা ইতিপূর্বে ইউকের সুপ্রিম কোর্ট বানচাল করে দিয়েছিল, কারণ তারা বলেছিল রুয়ান্ডা কোনো নিরাপদ রাষ্ট্র নয়। কিন্তু এরপর তড়িঘড়ি করে আবার নতুন করে চুক্তি করা হয় এবং পার্লামেন্টে একটি বিল আনা হয়, the safety Rwanda বিল, যেটি হাউস অব কমন্সে অনেক নাটকীয়তার পর পাশ হলেও হাউস অব লর্ডস বারবার সেখানে সংশোধনী আনছে। তৃতীয় দফায় সর্বশেষ দুটি সংশোধনী এনেছিল গত সপ্তাহে। একটি হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট মনিটরিং কমিটি, সেটি কাজ শুরু করা, এবং আরেকটি হচ্ছে আফগানিস্তানে যারা ব্রিটিশ মিলিটারিদেরকে সহায়তা করেছিল তাদেরকেও যেন সুযোগ দেওয়া হয়। কিন্তু হাউস অব কমন্স আজকে আবার সেই দুটি যে সংশোধনী সেটিও বাতিল করে দিয়েছে। তার মধ্যে একটিতে পড়েছে তিনশো ছয় জন এমপি পক্ষ এই বাতিলের পক্ষে ভোট দিয়েছেন এবং সেই সংশোধনীর পক্ষে ভোট দিয়েছেন দুইশো উনত্রিশ জন। পাশাপাশি আরেকটি যেটি সেটিতে পড়েছে সেই সংশোধনী বাতিলের পক্ষে ভোট পড়েছে তিনশো পাঁচ জন এবং বিপক্ষ পড়েছে তিনশো চৌত্রিশ জন। এই টানাপোড়েনের মধ্যেই প্রধানমন্ত্রী ঋষি সুনাক আজকে টেন ডাউনিং স্ট্রিটে, যেটি তার প্রধানমন্ত্রীর কার্যালয়, সেখানে সংবাদ সম্মেলন করেছেন এবং সকালে সেখানে তিনি বলেছেন রুয়ান্ডার উদ্দেশ্যে প্রথম ফ্লাইটটি আগামী বারো দশ থেকে বারো সপ্তাহের মধ্যে ছেড়ে যাবে। তিনি বলেছেন কোনো কিছুই আর তাকে থামিয়ে রাখতে পারবে না। তিনি ব্যবহার করেছেন নো ইফস নো বাটস, অর্থাৎ কোনো কিছুই তাকে থামিয়ে রাখতে পারবে না। আজকের মধ্যেই এই বিলটি পাশ হতে হবে এবং এরপর এটি রাজার অনুমোদনের জন্য পাঠানো হবে। এখানে বলা হয়েছে যাতে করে প্রথম ফ্লাইটটি সুচারুরূপে সম্পন্ন করা যায় সেজন্য বলেছেন হোম অফিস ইতিমধ্যে এক্ষেত্রে ব্যবস্থা নিয়েছে বলে প্রধানমন্ত্রী সুনাক জানিয়েছেন। এখানে বলা হয়েছে দুইশো জন কেস ওয়ার্কার তারা নিয়োগ দিয়েছেন এবং পঁচিশটি কোর্টরুম এবং একশো পঞ্চাশ জন জজ যারা অ্যাসাইলাম কেস দেখাশোনা করবে, হিয়ারিং হবে এবং সেখানে সেই ব্যবস্থা করা হয়েছে যাতে করে প্রতিদিন বলা হচ্ছে কোর্টে পাঁচ হাজার কেসের শুনানি করা যায়। এছাড়া ইউরোপিয়ান কোর্ট অফ হিউম্যান রাইটসের ইনজাংশন যাতে না হয় সেজন্য কঠিন নিয়মকানুন করা হচ্ছে এবং স্ট্রাসবার্গ এটার এটার এরা যেন কোনো ডিপোর্টেশন যে ফ্লাইট হবে সেটি যাতে স্ট্রাসবার্গের কোর্ট সেটিতে কোনো বাগড়া না দেয় সেজন্য কঠিন করা হচ্ছে নিয়ম। এছাড়া বলা হচ্ছে একটি প্রিবুকড এয়ারফিল্ড যেটি শুধুমাত্র কমার্শিয়াল চার্টার ফ্লাইট দেবে রুয়ান্ডা অভিমুখে সেটি ব্যবস্থা করা হচ্ছে এবং এছাড়া পাঁচশো এসকর্টস ফ্লাইট এবং তিনশো ট্রেনিং এরা এইসব ব্যবস্থা করা হচ্ছে। অর্থাৎ প্রধানমন্ত্রী ঋষি সুনাক যে কোনো মূল্যে এই সামারেই রুয়ান্ডার অভিমুখে অ্যাসাইলাম আবেদনকারীদেরকে পাঠানো শুরু করবেন, যাতে করে আগামী সাধারণ নির্বাচন যেটি হয়তোবা এবছরের শেষ নাগাদ হতে পারে সেখানে কনজারভেটিভ দল ভালো ফলাফল করতে পারে। Sarwar Hossain, Top News, London.